আমি জানি না কি নাম ওর, দেখছি মানে এর আগে দেখেছিলাম একটা গান। এবার প্রথমটা বলেছিল যে এটা হচ্ছে সংস্কৃতি, এটা উনি ওনার অধিকারের মধ্যে পড়ে। আমি জানি না যে একজন মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রী ছেড়ে দিন, একজন ভারতীয় নাগরিক, তাকে ইচ্ছে মতন যে কোনো ভাষায় গালাগালি করে, তাকে কটূক্তি করে গান বেঁধে সেই গান আমি গেয়ে বেড়ালাম, সেটা আমার স্বাধীনতা। তা এই যদি স্বাধীনতা হয় তাহলে এমনও তো হতে পারে যে অনেক যুবক মনে করতে পারেন যে এই গায়ককে ওই গান শোনার পরে ল্যাম্পপোস্টের সাথে বেঁধে পেটানো, সেটাও সেই যুবকদের স্বাধীনতা, সেটাও তারা মনে করতে পারেন। সব।
নমস্কার, দণ্ডবত। আমি মনীন্দ্র বর্মন, উত্তরের মনীন্দ্র। আমি রাজবংশী ঘরের ছেলে, ভাওয়াইয়া গান গাই ও অন্যান্য লোকসঙ্গীতও গাই। ইদানিং সময়ে আমার রচিত কিছু গান সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল। অনেক মানুষের ভালোবাসা, আশীর্বাদ আমি পেয়ে যাচ্ছি। ঘটনা হয়েছে, আমি যে লাস্ট গানটা সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়েছি, সেজন্য আমাদের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ আমাকে ল্যাম্পপোস্টে বেঁধে পিটানোর নিদান দিয়েছেন। মানে আমার বলতেও হাসি পায়, ল্যাম্পপোস্টে বেঁধে পিটানোর নিদান দিয়েছেন ওনার ছেলে পেলেদেরকে দিয়ে। ভাবুন, উনি আমাদের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী, তার মুখের ভাষা। এর আগে রাজবংশীদেরকে হাঁটুয়া ভাঙার নিদান দিয়েছিলেন যে হাঁটুয়া ভেঙে দেবে। ভাবুন, উনি একজন নেতা, উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী। ভাবতেও অবাক লাগে যে ওনারা কি সংবিধান সম্বন্ধে কিছু জানে, নাকি ওনাদের রাজনৈতিক সংস্কৃতি এটাই শেখায়, গুন্ডাগিরি শেখায়। গুন্ডাগিরি করো, রাজনীতি করো, এটাই সিস্টেম, রাজনীতির এটাই সিস্টেম। যাই হোক, আমি উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে আমন্ত্রণ জানাচ্ছি আমার বাড়িতে, কারণ অন্যান্য ছেলেদেরকে আর ব্যবহার করবেন না। এমনিতেই যুব সমাজের সর্বনাশটা করে রেখে দিয়েছেন, আর করবেন না। যুব সমাজ এমনিতেই ধ্বংসের পথে, আপনারা মেরে ফেলেছেন। এই যে হাজার হাজার চাকরি চুরি, কি অবস্থা। এরপরে আবার দু চারটা ছেলেকে দিয়ে আমাকে পিটাবেন, তারা তো বেচারা কেস খাবে, হ্যাঁ, তো ওদের জীবনগুলো আবার বরবাদ হবে, কেরিয়ারটা নষ্ট হবে। তার চেয়ে বরং আপনি আমার বাড়িতে আসুন, আমি ইনভাইট জানাচ্ছি আপনাকে। আমার বাড়ির সামনে ল্যাম্পপোস্ট আছে, এবং পিটানোর জন্য যদি কিছু নিয়ে আসেন তো নিয়ে আসবেন বাড়ির থেকে, নালে আমি আপনাকে বন্দোবস্ত করে দেবো আমাকে পিটানোর জন্য। আমাকে বাঁধুন আর পেটান, দেখি আপনি কীরকম পেটাতে পারেন আমাকে।
আর যদি তা না পারেন, সুস্থ রাজনৈতিক সংস্কৃতি শেখার জন্য আমার কাছে আসুন, আমি আপনাকে শেখাবো রাজনীতিতে বিরোধী পক্ষ বা রানিং পার্টি কীভাবে কথা বলতে হয়। আমি আপনাকে রাজনৈতিক পাঠ শেখাতে চাই, আপনাকে ভাষা শেখাতে চাই কীভাবে কথা বলতে হয়। কোনো কিছুর বিরোধিতা করলে তাকে পিটাতে হবে, ল্যাম্পপোস্টে বেঁধে এ সমস্ত কথা বলতে হয় নাকি? আপনার কাছ থেকে মানুষ কি শিখবে? ভবিষ্যৎ প্রজন্মে যে ছেলেপেলেরা রাজনীতি করবে তাদের কাছ থেকে তারা আপনার কাছ থেকে কি শিখবে? ধরো, মারো, কাটো, পিটাও, এসব শিখবে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক অবস্থাটা আপনারা এমন জায়গায় নিয়ে গেছেন, মানে মার কাটারি, রক্তপাত ছাড়া কোনো কথা নেই। শুধরে যান মশাই, শুধরে যান। বয়স তো কম হলো না, বাপের দয়ে এই রাজনীতিতে এসেছেন। ও ভালো কথা, এই রাজনীতি করতে গিয়ে আপনি আপনার বাপকেও চোর বলেছিলেন না? আপনি তো আপনার বাবাকেও চোর বলেছিলেন। তো আর কত বয়স হয়েছে, এবার শুধরান, ভালো থাকার চেষ্টা করুন, ভালোভাবে কথা বলা শিখুন, তাহলে মানুষ আপনার সাথে থাকবে, নইলে সামনের দিনে ছুঁড়ে ফেলবে, ছুঁড়ে। ধন্যবাদ আমার শ্রোতা বন্ধুদেরকে, আপনারা আমাকে সাপোর্ট দিন এবং আমার এই উচিত কথার গানগুলোকে দিকে দিকে ছড়িয়ে দিন, আর এদের আসল রূপটাকে মানুষের সামনে মানুষ যাতে জানতে পারে, শুনতে পারে, সেজন্য সাহায্য করুন। গানটাকে শেয়ার করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। এদের আসল রূপটা মানুষের সামনে আসা খুব জরুরি। ধন্যবাদ, নমস্কার, দণ্ডবত। আবার গান লিখব, আবার গান গাইব চাচা ছলায়। জ্বালাইয়া খাইল একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইল একটা হীরক রানী। পরনে সাদা শাড়ি, পায়েতে হাওয়াই চটি, পরনে সাদা শাড়ি, পায়েতে হাওয়াই চটি, মুখে তার মিথ্যা বুলি, চোর ডাকাতের মধ্যমণি। জ্বালাইয়া খাইল একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইল একটা হীরক রানী। হায় রে হায়, কন্যাশ্রী ধর্ষিত হয় রাজ্য জুড়ি, এসব নাকি সর্দি কাশি বলছে ওই বুড়ি। ও দাদা রে, হায় রে হায়, কন্যাশ্রী ধর্ষিত হয় রাজ্য জুড়ি, এসব নাকি সর্দি কাশি বলছে ওই বুড়ি। চারিদিকে গুন্ডাগিরি, তার আঁচলেই ধর্ষণকারী।
চারিদিকে গুন্ডাগিরি, তার আঁচলেই ধর্ষণকারী, সন্ত্রাসীদের মা জননী, মার্কা মারা দুই নম্বরই, জ্বালাইয়া খাইল একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইল একটা হীরক রানী। রোহিঙ্গা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, ভ্রষ্টাচারী নেতা মন্ত্রী এরাই তার সাথী। ও দাদা রে, রোহিঙ্গা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, ভ্রষ্টাচারী নেতা মন্ত্রী এরাই তার সাথী। জাগরে বঙ্গবাসী এনআরসির ওই পথটা ধরি, জাগরে বঙ্গবাসী এনআরসির ওই পথটা ধরি, আবর্জনা সাফাই করি, চলবে না আর জারি জুরি, জ্বালাইয়া খাইল একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইল একটা হীরক রানী। মুখে তার কর্কশ বলি শুনলে পরে পাই যে বমি, ইংরেজি আর হিন্দি বলে পাকাই খিচুড়ি। ও দাদা রে, মুখে তার কর্কশ বলি শুনলে পরে পাই যে বমি, ইংরেজি আর হিন্দি বলে পাকাই খিচুড়ি। উচিত কথা বললে আমি পাঠাই পুলিশ আমার বাড়ি, উচিত কথা বললেই আমি পাঠাই পুলিশ আমার বাড়ি। কাটমানিখোর অত্যাচারী, চাকরি চোরা বদমেজাজি, জ্বালাইয়া খাইল একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইল একটা হীরক রানী। পরনে সাদা শাড়ি, পায়েতে হাওয়াই চটি, পরনে সাদা শাড়ি, পায়েতে হাওয়াই চটি, মাথা টাকু বুদ্ধির হারি, চোর ডাকাতের মধ্যমণি, জ্বালাইয়া খাইল একটা হীরক রানী, হায় হায়, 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 জ্বালাইয়া খাইল একটা হীরক রানী।
দর্শক, Udayan Guha উনি নিদান দিচ্ছেন গাছে বেঁধে মার দেওয়ার। উত্তরের মনীন্দ্র বর্মন রাজবংশী, উনি ওনার গানের মাধ্যমে প্রতিবাদ, ওনার যেটা বলার সেটা বলার চেষ্টা করেছেন। তো ওনাকে হুমকি দিচ্ছেন গাছে বেঁধে মারার। বলছেন যখন ওই মানে মানে গান গেয়ে এরকম বলা হচ্ছে স্বাধীনতা, তো গাছে বেঁধে মারটাও তো স্বাধীনতা। অদ্ভুত এই ভাষা। তবে উনি কিন্তু খুব কড়া জবাবটা দিয়েছেন, দারুণ জবাব দিয়েছেন। এটাই তো শিক্ষিত মার্জিত মানুষের প্রতিবাদ। উনি তো লাঠি সোটা নিয়ে আসুন না আপনারও ঠ্যাং ঠ্যাং ভেঙে দেবো, এটা তো বলেননি। একজন শিল্পী, মার্জিত মানুষ, শিক্ষিত মানুষ, তার প্রতিবাদের যে অস্ত্র মানে যেভাবে হয় সেইভাবে উনি দিয়েছেন। গানে ওনার তরফ থেকে উনি যেটা বলার বলেছেন গানের মাধ্যমে, সেটা একটা প্রতিবাদ। শুনলেন আপনারা গানটা, আমি আজকে আরো একবার শোনালাম, কালকেও শুনিয়েছি। তাতে গোসা হয়েছে উদয়ন গুহর, গোসা হয়েছে পাল্টিবাজ, সবসময় ক্ষমতা দখল করে রাখার চেষ্টা করেন। বাবার আমলে অন্য দল, এখন আবার টিএমসিতে এসে বড় নেতা হয়ে গেছেন, বড় নেতা হয়ে গেছেন। আবার দেখবেন ক্ষমতা পাল্টালে আবারও পাল্টে যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু এবার মানুষ আর পাল্টাতে দেবেন না। আমার ধারণা যারা এর কথাতে নাচছেন সাবধান হয়ে যান। আমি এটুকু বলতে পারি, দেখা যাক, আন্দাজ করে কথাটা বলছি, 26-এর ভোটের যেদিন কাউন্টিং হবে না, আমার ধারণা উনি কিন্তু এলাকায় থাকবেন না। আমার ধারণা এই উদয়ন গুহ এলাকায় থাকবেন না যখন কাউন্টিংটা হবে, যে ভোট পর্যন্ত থাকবেন, কাউন্টিং এর আগে দেখবেন কেটে পড়েছেন। নিশ্চয়ই বুঝতে পারছেন কেন কেটে পড়বেন, কারণ পরিবর্তন হলে ওই যে গাছে বেঁধে মারা সব নিদান দিচ্ছেন না, তখন দেখবেন ওনার বিরুদ্ধে কি সব নিদান আসবে বা কি সব হবে, সেই জন্য উনি বুঝতে পেরে আগাম কেটে পড়বেন। কিন্তু সমস্যায় কারা পড়বেন? যারা ওনার কথাতে নাচবেন, যারা ওনার কথাতে লাফাবেন, যারা ওনার কথাতে অন্যদের উপরে অত্যাচার করবেন, যারা ওনার কথাতে এই মনীন্দ্র বর্মন শিল্পী এরকম লোকজনদেরকে গাছে বাঁধার চেষ্টা করবেন, তারা সমস্যায় পড়বেন। তারা কোথায় লুকাবেন? তাদের লুকাবার জায়গা দেবেন নাকি উনি ওনার জায়গায় ঠিক লুকিয়ে পড়বেন? তারা কি লুকোনোর জায়গা পাবেন? তাদের হাল খারাপ হয়ে যাবে, এটুকু বলতে পারি। ফলে সাবধান এই লোকটার কথা। আর যেটা বলেছেন তার উত্তর আপনারা শুনলেন, বেশ ভালো উত্তর দিয়েছেন, একটা পাঠ দিয়েছেন কার্যত। মানে উদয়ন গুহ দীর্ঘদিন পলিটিক্স করতে পারেন বটে, কিন্তু উনাকে একটা শিক্ষা দিয়েছেন এই মনীন্দ্র বর্মন, যে কি করে রাজনীতি করতে হয়, আসবেন বুঝিয়ে দেব।
শাসক হবে, বিরোধী থাকবে, এই সব মিলিয়ে কি করে রাজনীতি করতে হয়। হ্যাঁ, মার, গান গেয়েছেন বলে মার। কেন আপনাদের তো খুব ভাষা আন্দোলন, সাহিত্য, সংস্কৃতি কত কি, তো আপনাদের যদি ক্ষমতা থাকে তো উনি যে গানের মাধ্যমে যে কথা বলেছেন, যদি তাতে গোসা হয়, খারাপ লাগে, তো আপনারা পাল্টা গানের মাধ্যমে উত্তর দিন না। তবেই তো বলবো বাংলার সংস্কৃতি। উনি তো বাজে কিছু ভাবে বলেননি, তো উনি মূল কথাটা বলার চেষ্টা করেছেন। একটাই তো পুরো শেষ, একজনই তো হীরক রানী তো শেষ করে দিচ্ছেন পুরো রাজ্যটার। তো আবার এটার মধ্যে আবার কি আছে? যেটা হচ্ছে রাজ্যের যা হাল সেটা বলেছেন, তুলে ধরেছেন, মানুষকে অ্যালার্ট করার চেষ্টা করছেন, প্রতিবাদ করছেন যা হচ্ছে তার। তো আপনাদের যদি মনে হয় যে উনি ঠিক করে বলছেন, আপনিও গান ধরুন না একটা ঢোল নিয়ে, একটা গান ধরুন ঢোল নিয়ে ওখানে, ব্যাস হয়ে গেল। গানে জবাব দিন, গানের বদলা লাঠি খুঁটিতে বেঁধে মার। এই হচ্ছে আপনার সংস্কৃতি, এই হচ্ছে আপনার সংস্কৃতি। যা করছেন আপনি, যা করেছেন অলরেডি, আর যা করছেন, আপনার যে পরিণতি কি হবে আমি শুধু সেটা ভাবছি। তখন কোন খুঁটি আর দড়ি, কত লোক যে দড়ি নিয়ে হাজির হয়ে যাবেন খুঁটিতে বাঁধার জন্য, আমি শুধু সেটা মানে ভাবছি কল্পনাতে। যা করেছেন আপনি, যা করছেন আপনি। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন। গানটা তো শুনেছেন, ওনার প্রতিবাদ মানে এনার বিরুদ্ধে যে কথাটা উনি বললেন, বলার ধরনটা সেটাও বলবেন, আর গানটার সম্পর্ক বলতে পারেন, যা বলার বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV-তে।